দারুণ একটি হিট করছেন শরীফ ভাই। হিটে দেখতে পাচ্ছেন একটি গুটি পকেট হয়ে গেল। হাতে দুইটি চাবি রয়েছে, তিনি প্রথমে একটি চাবি দিয়ে একটি সাদা গুটি নেওয়ার চেষ্টা করছেন, যদিও বিপরীত প্লেয়ারের দুইটি গুটি তিনি পকেট দিয়ে দিলেন। আবারও পকেটের কাছের গুটি খেলছেন তিনি এবং আরও একটি সাদা গুটি তিনি একদম হাতের কাছে নিয়ে গেলেন। তিনটি গুটি রেড নেওয়ার চেষ্টা করেছিলেন তিনি এবং হাতের কাছে নিয়ে নিলেন। ইজি খেলার চেষ্টা করছেন, সুন্দর দারুণ একটি রেড গুটি শরীফ ভাই পকেট করলেন। হাতের কাছেই ব্যাজ দিয়ে কভার করছেন তিনি, আবারও ব্যাজ দিচ্ছেন।